একেই বলে কপাল, মাত্র ৩৮ বছর বয়সে লোকসভার প্রার্থী শাসক দলের বাপি হালদার। বাপি হালদার মথুরাপুর তপশিলি লোকসভা কেন্দ্রের চৌধুরী মোহন জাতুয়ার জায়গায় একেবারে প্রার্থী হলেন। নাম ঘোষণা ব্রিগেড থেকেই করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রায়দিঘি বিধানসভার মথুরাপুর ১ নম্বর ব্লকে কৃষ্ণচন্দ্রপুর এলাকায় বাড়ি। প্রথমে কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, সেখান থেকেই গত পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের জয়লাভ। যুব তৃণমূলের সভাপতি, দক্ষিণ ২৪ পরগনা জেলা খাদ্যের কর্মাধ্যক্ষ, আর শেষমেশ ২০২৪ লোকসভায় মথুরাপুর তপশিলি কেন্দ্রের প্রার্থী। ঘোষণার সঙ্গে সঙ্গে আনন্দে মাতোয়ারা মথুয়ার লোকসভা কেন্দ্রের অনেকেই। কলকাতা থেকে সরাসরি প্রায় ১৩০ কিলোমিটার গাড়ি নিয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার গড়ে রাত্রে পৌঁছে গিয়ে কপিলমুনি মন্দিরে পুজো দিলেন। সঙ্গে রয়েছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। শুরু হলো পথ চলা।
পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের প্রিয় প্রার্থী বাংলার ক্যাবিনেট মন্ত্রী সুন্দরবন বিষয়ক দপ্তর আমাদের ঘোষণা করেছেন জোড়া ফুলের সমর্থনে, তৃণমূল কংগ্রেসের সমর্থনে আমাদের মথুরাপুর তফসিলি লোকসভা কেন্দ্রে প্রিয় প্রার্থী, কাজের মানুষ, আমাদের প্রিয় মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য বাপি হালদার ইতিমধ্যে পবিত্র গঙ্গাসাগরে তিনি উপস্থিত হয়েছেন। দ্বীপবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে সম্মান, শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের অভিভাবক, পথপ্রদর্শক, উন্নয়নের গাইডলাইন, বাংলার মন্ত্রী শ্রীযুক্ত বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, তিনি নিজের সঙ্গে করে নিয়ে বাবা কপিলমুনি মন্দিরে পুজো দিয়ে আজকে আগামী দিনে নির্বাচনের যুদ্ধ যাত্রাপথ শুরু হবে। তাই পুজো দেওয়ার পরেই এখান থেকে রুদ্রনগর রওনা দেবেন। ওখানে জনগণের উদ্দেশ্যে দু একটি কথা নিবেদন করবেন আমাদের প্রার্থী বাপি হালদার মহাশয়। তারপরেই তিনি আজকে আমরা ব্যাক করে যাবেন বা ফিরে যাবেন।
দেখুন, সবসময় আমরা চাই এই বাংলার মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই এলাকার মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক। আমরা জানি যে সাংখ্য দর্শন করে আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবারই ইলেকশন লড়েন এবং আমরা মনে করি যেহেতু আমাদের জেলার একেবারে প্রাণকেন্দ্র গঙ্গাসাগর, প্রত্যেকটি বছর প্রায় কয়েক লক্ষ মানুষের এখানে সমাগম হয় এবং যেহেতু একেবারে আমাদের এলাকা, তাই তীর্থস্থান বলতে, তীর্থক্ষেত্র বলতে গঙ্গাসাগরকেই মনে করি আমাদের এলাকার। সুতরাং এখান থেকেই পুজো দিয়ে এখান থেকে প্রার্থনা করে এলাকার মানুষের কল্যাণ কামনা করে আজকে আমরা যাত্রা শুরু করলাম।